ডাল আর মটনটা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে। দিয়েছি ফোড়নের জন্য সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা, একটু হবে এগুলো। দিয়ে দেবো রসুন কুচি, রসুনটা একটু হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভাজা ভাজা হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়েছে, পেঁয়াজ আর রসুন। এবার প্রেশার কুকারে মাংস, মাটন আর ডালটা সেদ্ধ করে সম্বার দিয়ে দিলাম। এটা রুটি, পরোটা, ভাত সবটার সঙ্গে যায় এই ডাল ফ্রাইটা, মটন ডাল ফ্রাই। মাখনাটা আগেই আমি কড়াতে ভেজে নিয়েছি, এবার একটু মাখনা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু গরম মশলা সামান্য। ডালটা ফুটবে, একটু ঘন ঘনই হবে, এটা খেতে দারুণ টেস্ট। দিয়ে দেবো একটু কসুরি মেথি, ভালো লাগে ডাল ফ্রাইয়ে। অনেকে ধনে পাতাও দেয়, ধনে পাতা নেই, আমি একটু কসুরি মেথি দিয়েছি। মটন ডাল ফ্রাই যে কোনো ডাল দিয়েই ভালো লাগে, আমি মসুর ডাল দিয়ে করলাম।
আমার মটন ডাল ফ্রাই রেডি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম, ভালো লাগে। মটন ডাল ফ্রাই রেডি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন।